লাঠি ডান্ডার বাড়ি খেয়ে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিলেন। ভালো করে শুনুন। আলেম উলামা একরাম লড়াই করেছেন। 1857 খ্রিস্টাব্দে azadi আন্দোলনে শামিলির যুদ্ধে কাসেম নানুতুবি ছিলেন প্রধান সেনাপতি। হাফেজ জামিন শহীদ শাহাদত বরণ করেছেন। তারপর থেকে 10 বৎসরের ভিতরে আলেম উলামা একরামকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া আলেম শূন্য করে দিয়েছেন দেশ। তখন কাসেম নানুতুবি ইংরেজের বিরুদ্ধে আন্দোলনের সৈনিক তৈরি করার জন্যে, দেশে ইসলামকে টিকিয়ে রাখার জন্যে, কোরআনকে টিকিয়ে রাখার জন্যে, মুসলমানদের মুসলমানিত্ব টিকিয়ে রাখার জন্যে, দেশটা মুসলমানের ছিল, মুসলমানদেরই থাকতে হবে, মুসলমানের মুসলমানিত্ব থাকতে হবে, মুসলমানের সন্তানরা পরবর্তীতে মুসলমান হয়ে বেঁচে থাকতে হবে। এই সমস্ত চিন্তাধারায় দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আনার গাছের নিচে কাসেম নানুতুবি প্রতিষ্ঠা করেছেন। সেই মাদ্রাসার প্রথম ছাত্র ছিলেন হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি সেই মাদ্রাসার থেকে কালক্রমে হয়েছেন শাইখুল আরব ওয়াল আজম শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি। ওই মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি আজীবন ইংরেজের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তারই সুযোগ্য ছাত্র হযরত হুসাইন আহমদ madani, তিনি ইংরেজের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। দেশ স্বাধীনতা যখন স্বাধীন হলো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, একটার নাম হলো হিন্দুস্তান, আরেকটার নাম হলো পাকিস্তান। আমি জিজ্ঞেস করতে চাই, আমার দেশটা বর্তমানে বাংলাদেশ, যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে, একটা হলো পাকিস্তান, আরেকটা হলো হিন্দুস্তান, আমরা কোন ভাগে ছিলাম? ওই যারা ভিআইপি উঁচা জায়গায় বসে এরা একজনও কথা কয় না। আমরা কোন ভাগে ছিলাম? আমরা ছিলাম পাকিস্তান। ভালো করে বুঝবেন। এবার আমি আপনাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমরা যে পাকিস্তান ছিলাম, আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য আছে পশ্চিমবঙ্গ ভারতের, আপনারা জানেন তো? পশ্চিমবঙ্গের নাম শুনছেন তো? তার রাজধানী হলো কলিকাতা। কোথায়? এবার জানা থাকলে বলেন তো কলিকাতার ভাষা কি? বলেন। বাংলা। আচ্ছা, তারা জাতে কি? তাদের ভাষাও বাংলা, জাতেও বাঙালি। আমাদের ভাষা জি বাংলা, আমরা জাতে বাঙালি। ওই তসলিমা নাসরিন বলছিল এপারা বাংলা উপারা বাংলা, বর্ডার উড়াইয়া দাও। যার বিরুদ্ধে তসলিমা নাসরিনের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, কিন্তু তারাও বাঙালি, আমরাও বাঙালি। কলিকাতার মানুষও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। এবার বাকি আমার প্রশ্নের উত্তরটা আপনারা দিবেন, আমার ওয়াজ এখানেই শেষ। বলেন তো, ওই কলিকাতা পশ্চিমবঙ্গ বাংলা ভাষাভাষী এবং বাংলা হিন্দুস্তানের অংশ, একই জাতি, বাংলা ভাষাভাষী বাঙালি জাতি, আমরা কেন হইলাম পাকিস্তানের অংশ?
বলেন, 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 বলেন। আমরা তখন বাঙালি জাতি হিসাব, বাঙালি জাতি হওয়ার পরও, বাংলা ভাষাভাষী হওয়ার পরও আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম মুসলিম অধ্যুষিত হিসাবে, মেজরিটি মুসলমান হিসাবে। ঠিক কিনা বলেন? ইতিহাস অনেক লম্বা। পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, বৈষম্যমূলক আচরণ করেছেন শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে। আমার দেশের 7.5 কোটি মানুষ তখন ফুলে ফুঁসে উঠছেন। পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম যখন হয়, যুক্তফ্রন্ট গঠন হয়েছিল। যুক্তফ্রন্টের এক নম্বর ব্যক্তি ছিলেন আমার একজন আলেম হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির শাগরিদ হযরত মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। তোমরা আজকে ইতিহাসের পাতার থেকে আমাদেরকে কিভাবে বাদ দিয়েছ? জেলখানার ভিতরে বসে যুক্তফ্রন্টের ইতিহাস পড়লাম, যেই পাঁচজন লোকের নেতৃত্বে যুক্তফ্রন্ট গঠন করা হয়েছিল, নামগুলি মনে রাখবেন। 1 নম্বরে মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, 2 নম্বরে হুসেন শহীদ সোহরাওয়ার্দী, 3 নম্বরে শেরে বাংলা এ কে ফজলুল হক, 4 নম্বরে মৌলানা ভাসানী, 5 নম্বরে নিজ দিয়ে সর্বকনিষ্ঠ শেখ মুজিবুর রহমান। কিন্তু জেলখানায় বসে ইতিহাসে পড়লাম মৌলানা আতহার আলী সাহেবের নামের বংশ নাই। চোরের দল আতহার আলী সাহেবের নামটাকে সেখান থেকে বাদ দিয়েছে। এরপরে আসলো 70-এর নির্বাচন। শেখ মুজিবুর রহমান সাহেব ঘোষণা করলেন, আমার দল যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, আমরা যদি সরকার গঠন করি, ইসলামের বিরুদ্ধে কোনো কিছুই করা হবে না। এই কথা যখন দিয়েছেন, শেখ মুজিবের কথা শুই না, নির্বাচনী ইশতেহার দেখা জনগণ সাড়া দিয়া তখন সিল মারছে একাধারে। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলেন শেখ মুজিবুর রহমান এবং তার দল। পশ্চিম পাকিস্তানিরা তার কাছে ক্ষমতা হস্তান্তর করলেন না। তারা যখন ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখলেন, ক্ষমতাকে কুক্ষিগত করলেন, 7.5 কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে 9 মাস আন্দোলন আর সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। কয় মাস? কয় মাস? কয় মাস? এবার আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, 9 মাস আন্দোলন আর সংগ্রাম কি জন্য করলাম? স্বাধীনতার জন্য কেন পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর আচরণ ভালো করে নাই? ঠিক না বেঠিক? এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, 70-এর নির্বাচনে যে বলছিল যে ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না, এরপরে যে স্বাধীনতা যুদ্ধ হলো, স্বাধীনতা যুদ্ধ করার জন্য যে শেখ মুজিবুর রহমান সাহেব 7ই মার্চে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণটারে আজকে রাত্রে যাইয়া ইউটিউব থেকে বাইর কইরা এটারে শুনবেন, ভাঙবেন, ফাড়বেন, ছিঁড়বেন, একটা একটা অক্ষর করে যাচাই করবেন। পুরা ভাষণটার ভিতরে কোথাও কি এই কথা তিনি বলছেন যে যদি যুদ্ধ করে দেশ যদি স্বাধীন করতে পারি, দেশ যদি স্বাধীন হয়, দেশটা হবে ধর্মনিরপেক্ষ?
জি, একটা শব্দ কোথাও আছে? স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুঘাট বেতার কেন্দ্র থেকে যখন ঘোষণা দিয়েছেন, তখন তিনি বলছেন, আমরা বিদ্রোহ করেছি, বাঙালি জাগো, মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করতে হবে। দেশ যদি স্বাধীন হয়, দেশটা হবে ধর্মনিরপেক্ষ। বলছেন স্বাধীনতার সর্বাধিনায়ক MAG Usmani, স্বাধীন করতে পারি, দেশটা হবে ধর্মনিরপেক্ষ। জি, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। কিন্তু দেশ স্বাধীন হলো, যুদ্ধ করছি কয় মাস? জি, 9 মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা কি জানেন কাশ্মীর একটা অঙ্গরাজ্য ভারতের? ঘুমাইছে, ঘুমান নাই তো? আমার দিকে দেখতেছেন তো নাকি অন্যদিকে দেখতেছেন? আমার বিয়ে যখন এখানে বলছে ওনার দেখতে শুনতে সুন্দর লাগে, তো দেখবেন ভালো করে দেখেন, দেখতে তো সামনে বসাই আছে, তো ওনার দিকে তাকিয়ে থাকতে হবে, আমার কথা বাদ দিয়া। তো কথা শোনেন, শুনতেছেন তো? জি, কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে কয় বছর? 70 বছর যাবৎ স্বাধীনতার জন্য লড়াই করে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, মা বোন ইজ্জত দিয়েছে, আজও স্বাধীনতা অর্জন করতে পারে নাই। পারছে? জি, পারে নাই। আমাদের সিলেটের পাশে একটা রাজ্য আছে আসাম, আজকে 40 বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে। কয় বছর? আমার বাংলাদেশের উপর দিয়া 10 ট্রাক অস্ত্র, যার কারণে বাংলাদেশের অনেক মন্ত্রী, অনেক লিডার জেলখানার ভিতরে ছিলেন। তারা এইভাবে স্বাধীনতা যুদ্ধ করতেছে 40 বছর, ওই শ্রেণী স্বাধীন। কথা আসতে কয়, হইছে স্বাধীন। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার পাশেই হইল ভারতের অঙ্গরাজ্য ত্রিপুরা, আগরতলা। 30-35 বছর যাবৎ স্বাধীনতার জন্য স্লোগান দিতেছে।